আরে সেকেন্ড লাগবে না, তোমায় বললাম না, হেভি জিনিস ওস্তাদ।
এ তো সেই এ তো কি বলে ফোর ফোরটি ভোল্টেজ না?
নন্দু কিরম লাগলো? আরে মাছ খুলবে না আজ, যাই হোক
তুমি নেমি কার্ড রাখো না, নেমি কার্ড পরে বার করো।
নিয়ে চলে যাও, চলে যাও, চলে যাও, চলো চলো, পরে পরে।
এই আইনাল্লাহ তোমার ঠিকঠাক দেবো তো।
সর সর, বড় মাছ আছে, সরে আয়, বড় মাছ আছে, সরে। ছিপের ডগ উল্টো আছে। হ্যাঁ ওইদিকে করো, হ্যাঁ এবার ঠিক আছে, নাও ঠিক আছে। দাদা দেখবেন মাছ গেছে, নিয়ে নিয়েছে। হ্যাঁ
নিয়েছে শিকারে।
ঠিক আছে, ঠিক আছে, একটু সুতো দাও, আর নিয়েছে কি করবে, বড় মাছ আছে, নালে যেত না। মানে কি করে যাবো বলো কাকা?
যাচ্ছি যাচ্ছি।
এসো এসো, তলে যাবে, যেতে হবে না। এই গা মেরেছে, সব হবে, দাঁড়া। খুলে গেছে মাছ, নিজেই উঠে চলে এসছে। না না ওই একই সাইজ, খুব বড় না।
ভালো আছিস ভাই? বুকিং আছে, সিট বুকিং আছে টানা চার দিন এটা। হ্যাঁ এটা ওইটা সব টানা চার দিন বুকিং হয়ে গেছে। দাঁড়া আমি মেরে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, এখন দেরি আছে, দাঁড়া, মাছ ভাসবে, ভেসে যাবে।
আরে মাছ বলবে আমাকে তোলো, দাঁড়াও।
হ্যাঁ আর এই কাঁটায় মাছ খুলবে না বুঝলে তো, ছ কাঁটায় মাছ খুলে যায়, কিন্তু এই এই কাঁটায় মাছ হারগিজ খুলবে না। একটা এইদিকে লাগবে, একটা ওইদিকে গাঁড়ে।
তোর চোখে কিছু ছাড় পাবে? ও বাবা, একটা মুখে একটা সোজা।
নিয়ে এসো। তাই তো বললাম, এই লাগবে, ও আর খোলার কোনো হিসেব নেই বুঝলে তো, তাও যাবে না, খোলার কোনো।